নমস্কার, আজকের রেসিপি ঢেকিয়া পাতার বা ঢেকিয়া শাকের চপ তৈরি করা হয়েছে। এইভাবে মুচমুচে ঢেকিয়া শাকের চপ তৈরি করুন এবং যে কোনো সসের সাথে কিংবা চাটনির সাথে খেতে বেশ ভালোই লাগে। ঢেকিয়া শাক বিভিন্ন পদ্ধতিতে তৈরি হয়, কিন্তু এটাও একটা পদ্ধতি, হয়তো আপনারা খেয়েছেন, কিন্তু আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে একবার খেয়ে দেখুন। এবার দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করা হয়। ঢেকিয়া শাক নেওয়া হয়েছে এবং ঢেকিয়া শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে নেওয়া হয়েছে। এই ঢেকিয়া শাকের চপ তৈরি হবে। এদিকে অন্য একটি পাত্রে চপ তৈরি করার জন্য 5 চামচ পরিমাণ চালের গুঁড়ো, 2 চামচ পরিমাণ বেসন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কালো জিরে এবং সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে এই বেটারটাকে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ জল একবারে দেব না, একবারে দিলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ একটু কালারও আসবে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াইটা গরম হয়ে আসছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মিডিয়াম টু হাই করে তেলটা গরম করে নিব, তারপরে লোয়ে দিয়ে চপগুলো ভেজে নেব। এবার বেটারের মধ্যে এই পাতাগুলোকে এইভাবে মিশিয়ে নিয়ে বড়াগুলো ভেজে নিব। এবং খেতেও খুব সুন্দর, টেস্টি, ভালো হয় খেতে। একটা খেলে আরেকটা খেতে চাবেন। এইভাবে এক একে চপগুলো ভেজে নেওয়া হচ্ছে।
এবার চপগুলোকে আরেকটা পাশ উল্টিয়ে দেওয়া হচ্ছে। ভাজা প্রায় হয়ে গেছে। এবার এই চপগুলোকে এক এক করে নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নিয়ে এবং সসের সাথে দিয়ে সার্ভ করা হবে। সুন্দর মচমচে চপ।